আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপু ভালো আছেন?
আলহামদুলিল্লাহ স্যার, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বাচ্চার কি সমস্যা ছিল একটু বলেন তো?
ওর কাশি ছিল, বুকের ভিতর গড় গড় আওয়াজ করতো, মানে কফ জমে গেছিল বেশি।
মানে সারা বছরই কি কাশি থাকতো, সারা মাস নাকি?
মানে হ্যাঁ, ওর 1 মাস ধরে কাশি ছিল, অনেকগুলো ডাক্তার দেখাইছি, তো ও অ্যান্টিবায়োটিক দিছে, কমতেছিল না। পরে আপনার কাছে আস।
অনেক অ্যান্টিবায়োটিক খাওয়াইছেন নাকি?
হ্যাঁ।
আসলে দেখেন, এই আপুটি তার বাচ্চার বয়স হচ্ছে 7 মাস। আসলে অনেক জায়গায় ঘুরছেন, অনেক অ্যান্টিবায়োটিক দিয়েছেন। আসলে যে রোগ ইনফেকশন ইয়া না, কোনো ব্যাকটেরিয়া জনিত কোনো কারণ না, সেখানে আপনি যত অ্যান্টিবায়োটিকই দেন কি হবে না, ওই অ্যান্টিবায়োটিকে দিলেও যে না দিলেও সেই, কেমন?
জি স্যার। জি স্যার।
আসলে আমি আপনাকে কি কি কোনো পরামর্শ দিয়েছিলাম, কি খাওয়াইতে, কি কি খাওয়াইতে নিষেধ করছে একটু বলেন।
হ্যাঁ, আপনি ওকে গাজর খাওয়াতে নিষেধ করছেন, বাট আমাকেও খাইতে নিষেধ করছেন, আর সব ধরনের ডাল খাইতে নিষেধ করছেন, বাচ্চাকেও আর আমাকেও।
হুম। আচ্ছা আচ্ছা, আর একটা আর পাকা কলা, পাকা কলা না,
তো আমি এগুলো মেনটেন করে চলি। হ্যাঁ, পাকা কলা, পাকা পেঁপে।
না পাকা পেঁপে না, পাকা কলা নিষেধ করছিলাম, কেমন?
আচ্ছা।
আচ্ছা, আপনি তো আসছেন আমার কাছে, প্রথম আসছেন 23 তারিখ, ডিসেম্বরের 23 তারিখ, তাই না? তখন অনেক কাশি ছিল।
জি স্যার।
এখন আজকে তো প্রায় 1.5 মাস হতে চললো, এখন কি অবস্থা আপনার বাচ্চা?
আলহামদুলিল্লাহ এখনো পুরোপুরি সুস্থ। আর আপনি একটা তুলসী পাতার চা খাওয়াতে বলছেন ওকে 1 মাস।
আচ্ছা, জি,
আমি ওষুধ না খাওয়াই ওকে এটা খাওয়াইছি, আল্লাহর রহমত আমার বাচ্চা এখন সুস্থ।
দেখেন এটা একটু দেখাও। দেখেন আমি আসলে কি করি, ওনাকে ওই খাবারগুলো খাওয়াইতে নিষেধ করছি, সাথে তুলসী পাতার রসের সাথে লেবুর রস, একটু মধু, একটু আদা কুচি করে ওনাকে, এবং সাথে একটা অ্যাডোবাস একটা সিরাপ, তাই না?
হ্যাঁ।
এই সিরাপটা অ্যাড করছেন, ওই
জি, 1 মিলি করে দুইবার দিতে বলছেন, 2 মিলি।
দুইবার দিতে বলছেন, ওইটা খাওয়াচ্ছেন।
জি স্যার।
আর এখন তো এর মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক লাগে নাই।
না স্যার।
আসলে এটা শুনেন, এখানে আসলে কোনো জাদুকরি কিছুই নাই। আমরা একটু কাউন্সিলিং করি, একটু কথাবার্তা বলি, আমার একটু সময় বেশি লাগে, এই আর কিছুই না। আরেকটা বিষয় বলছি, ভ্যাকসিন, ফ্লু ভ্যাকসিনটা, তাই না?
হ্যাঁ, একটা ভ্যাকসিন।
প্রথম একটা ডোজ দিয়েছেন আপনি, যাদের বয়স 3 বছরের নিচে তাদের জন্য আমরা দুইটা ডোজ দিতে বলি, একটা দেওয়ার 1 মাস পর আরেকটা।
হ্যাঁ।
আজকে মনে হয় আরেকটা ডোজ, তাই না?
হ্যাঁ, আজকে আর একটা ডোজ।
আজকে কোনো অসুস্থতা নেই বাচ্চা নাকি?
না, আলহামদুলিল্লাহ সুস্থ আছে।
আপনি খুশি আছেন তো নাকি? দেখেন এখানে আপুটা আসলে অনেক জায়গায় ঘুরেছেন, ওই দিন উনি 28 তারিখে প্রথম ডোজটা দিয়ে গেছেন, আজকে হচ্ছে আরেকটা ডোজের ডেট আসছে, তাই না?
আলহামদুলিল্লাহ অনেক খুশি। জি। হ্যাঁ।
ইনফ্লুয়েঞ্জা। আজকে আসলে কোনো অসুস্থতা নিয়ে তিনি আসেন নাই। মানে আমরা কি করি আসলে, যে সমস্ত বাচ্চাদের সবসময় বলি, যাদের ঘন ঘন সর্দি কাশি হয়, মায়েরা অ্যান্টিবায়োটিকের পর অ্যান্টিবায়োটিক খাওয়ান, তাদের অবশ্যই লাইফ স্টাইল মডিফিকেশন করতে হবে বাচ্চাদের। এই যে খাবারগুলো নিষেধ করছি, আগামী 3 থেকে 6 মাস এগুলো একটা অ্যাভয়েড করবেন।
জি। জি স্যার।
মসুর ডাল, পাকা কলা, তারপর হচ্ছে গাজর, বাদাম জাতীয় খাবার, প্যাকেট জাতীয় খাবার, ওটস, কেমন, এগুলো একটু অ্যাভয়েড করবেন।
জি। হ্যাঁ। জি স্যার।
আর হচ্ছে আপনি তো ভ্যাকসিন একটা দিয়েছেন, আরেকটা ভ্যাকসিন আজকে দেবো।
হ্যাঁ।
আর হচ্ছে তুলসী পাতার রস, এটা সবাইকে বলি ঘরোয়াভাবে যে সমস্ত বাচ্চাদের বয়স 6 মাসের উপরে হয় তাদের জন্য আপনি তুলসী পাতা নিয়ে 10 মিনিট একটু আদা এবং একটু তুলসী পাতা সিদ্ধ করবেন। সিদ্ধ করে ওখানে একটু একটু করে মধু, একটু করে লেবুর রস অ্যাড করে, সাথে একটা অ্যাডোবাস নামে একটা সিরাপ পাওয়া যায়, ওই সিরাপটা 2 থেকে 2.5 ml দিয়ে রং চাটা কি করবেন, বানাবেন।
হ্যাঁ, অনেক তারপরে ফুটাই বানাই।
রাতে রাতে কি করবেন, বাচ্চাকে রাতে খাওয়াবেন।
হ্যাঁ, ঘুমানোর আগে।
এটা একদম নিরাপদ একটা রেমেডি। আর হচ্ছে আরো কিছু এক্সট্রা কিছু খাবার মনে খাওয়ানোর কথা বলেছিলাম, ভিটামিন সি সমৃদ্ধ খাবার কি কি বলছিলাম?
জি হ্যাঁ, ভিটামিন সি জাতীয় খাবার, কমলা লেবু, তারপরে হচ্ছে মিষ্টি আলু।
হ্যাঁ হ্যাঁ, এই তুলসী, এই টমেটো স্যুপ, মালটার রস, কেমন ভিটামিন সি সমৃদ্ধ।
হ্যাঁ।
অর্থাৎ আজকে মূল সারাংশ হচ্ছে যে সমস্ত বাচ্চারা সারা বছরই সর্দি লেগে থাকে তাদের এক নম্বর হচ্ছে কিছু খাবার আছে ট্রিগার, আমরা বলি অ্যালার্জেন থাকে বেশি, এই গাজর, কিছু খাবার অ্যাভয়েড করতে হবে এবং সাথে ফ্লু ভ্যাকসিনটা দিবেন।
হুম।
আর হচ্ছে ভিটামিন সি সমৃদ্ধ খাবার বেশি খাওয়াবেন। আর হচ্ছে তুলসী পাতার যে রেমেডিটা আছে এটা চালাবেন, আর ধুলাবালি কিছু দূরে রাখবেন।
আচ্ছা।
এগুলো যদি করেন তাহলে কি অ্যান্টিবায়োটিক আর লাগবে না।
জি স্যার।
আপনি ভালো আছেন তো আপনি নাকি?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তাহলে আপনার বাচ্চা সুস্থ আছে, আজকে শুধু আজকে ভ্যাকসিনটা দিবেন তাই না?
হ্যাঁ।
ঠিক আছে। কোনো অ্যান্টিবায়োটিক দিছি কিনা আমি?
না,
ওনার মুখে শুনেন, কোনো অ্যান্টিবায়োটিক দিছি?
কোনো অ্যান্টিবায়োটিক লাগে নাই, ওকে শুধু দুইটা সিরাপ খাওয়াইছি আর এগুলাতে।
লাগে নাই। কোনো অ্যান্টিবায়োটিক ছাড়াই কি করছি, কিছু কফ পরিষ্কারের কয়েকটা সিরাপ দিছিলাম, তাতে এগুলা বলে দিছি শেষ।
হ্যাঁ। জি।
এখানে আসলে কোনো ইয়া নাই, আসলে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। আপনারা এগুলো আসলে অনেকেই আসলে ভুগতেছে আমাদের দেশে, বুঝছেন, এটা একটু মেনে চলবেন।
হুম। বাচ্চার কাশি হলে মার থেকে বেশি কষ্ট লাগে, রাতে ঘুমাইতে পারে না, অনেক সাফার করছি আমি।
হ্যাঁ হ্যাঁ, কষ্ট লাগে এখন তো এরকম। জি
এখন আল্লাহর রহমতে আমার বাচ্চা সুস্থ আছে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। কেমন, আসসালামু আলাইকুম।
স্যার আপনাকেও ধন্যবাদ।